আমরা কি আসলেও প্রপারলি একজন মুসলমান হিসেবে রমজান কি এটা কি বুঝতে পারছি? আমরা যে মুসলিম, মুসলমান হওয়ার অর্থটা কি এটা কি বুঝতে পারছি? আমরা যে বলছি আল্লাহকে আমরা স্বীকার করছি, আল্লাহকে স্বীকার করার অর্থটা কি এটা কি আমরা বুঝতে পারছি? ইসলাম অ্যাজ এ জীবন ব্যবস্থা, অ্যাজ এ দিন হিসেবে এটার গুরুত্ব কতটুকু এটা কি আমরা বুঝতে পারছি? On the day of judgement, কিয়ামতের মাঠে আল্লাহ যে আমাদেরকে কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করবে, এই বিষয়গুলো নিয়ে কি আমাদের ভেতর কোনো চিন্তা কাজ করে? আমাদের ভেতর কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা কোনো ভয় তৈরি করে, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লাকুম রাই ওয়া কুল্লাকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই হচ্ছে দায়িত্বশীল, রেসপন্সিবল, এবং তোমাদের প্রত্যেককে তোমাদের দায়িত্ব নিয়ে কঠিন জিজ্ঞাসাবাদ করা হবে। যে জীবনটা আমরা পেয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একটা আমানা হিসেবে, একটা আমানত হিসেবে, এই জীবনটাকে আমরা রমজান মাসে কিভাবে কাজে লাগাচ্ছি এবং এই রমজান মাসে পবিত্রতা অর্জন করে এটাকে কতটুকু বাকি 11টা মাসে টেনে নিয়ে যেতে পারছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্যাটিসফাই করতে পারছি, এই বিষয়গুলো নিয়ে কি আমাদের কোনো গভীর চিন্তা আছে? আজকে আসুন এই বিষয়গুলো নিয়ে একটু আমরা আলোচনা করে দেখি যে কেন এই বাস্তবতা মুসলমানদের ভেতর, কেন এই দ্বৈত চরিত্র, স্প্লিট পার্সোনালিটি, যে একদিকে দেখা যাচ্ছে আমরা বলছি আল্লাহকে মানছি, আবার একদিকে দেখা যাচ্ছে সব ফরজ আমরা করছি না। একদিকে বলছি আল্লাহকে মানছি, দেখা যাচ্ছে আমরা প্রতি বছর রোজাই না, নামাজই রাখছি না, কিন্তু দেখা যাচ্ছে রমজান মাসে কিছু নামাজ হলেও পড়ছি, পাঁচ ওয়াক্ত পড়ছি না কিন্তু কয়েক ওয়াক্ত হয়ে পড়ছি। যারা কয়েক ওয়াক্ত পড়তে পারছি না, যারা হয়তো কখনো জুমা পড়তাম না, তারা দেখা যাচ্ছে অ্যাটলিস্ট রমজান মাসে জুমাতে যাচ্ছে। যারা জুমাও পড়ি না, কোনো ওয়াক্তের নামাজও পড়ি না, তারা দেখা যাচ্ছে রমজান মাসে অ্যাটলিস্ট ঈদের দিনটাতে হলেও আমরা নামাজটা পড়ছি। তো কেন এই পার্ট টাইম অ্যাটিটিউড? তো কেন এই পার্ট টাইম অ্যাটিটিউড? এই পার্ট টাইম ইসলামটা কোত্থেকে আসলো? এই যে একটা মিস্টেরিয়াস বলবো, একটা রহস্যময় একটা মুসলমান চরিত্র বর্তমানে, এটা কোত্থেকে আসলো?
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن.